বিশ্ব ফুটবলের সব থেকে সফলতম দলের নাম Brazil. বিশেষ করে বিশ্বকাপে তারা সব থেকে বেশি সফল। কিন্তু এই Brazil টিমই বিশ্বকাপ জিতছে সর্বশেষ 2002 সালে। এরপরে বলার মতো আর তেমন কোনো সাফল্য তারা পায়নি। বিশেষ করে 2010, 14, 18, 22 এই চারটা বিশ্বকাপে ব্রাজিলের পারফরমেন্স ছিল যাচ্ছে তাই। আর ব্রাজিলের এই ব্যর্থতার কারণ খুঁজতে গিয়ে আমি প্রধান দুইটা কারণ খুঁজে পেয়েছি, সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন ব্রাজিলের ব্যর্থতার সেই দুইটা কারণ আমরা জেনে আসি। ব্রাজিলের এই ব্যর্থতার কারণ খুঁজতে গিয়ে আমি যে দুইটা কারণ পাইছি, এর মধ্যে প্রধান কারণ হচ্ছে neymar জুনিয়রের প্রতি ব্রাজিলিয়ান প্লেয়ারদের অতিরিক্ত নির্ভরশীলতা এবং neymar জুনিয়রের প্রতি Brazil টিম যে কতটা নির্ভর এটা সব থেকে বড় উদাহরণ দেখতে পারবেন 2022 বিশ্বকাপের পরের সময়টায়। 2022 বিশ্বকাপের পরে কিন্তু ইনজুরির কারণে Brazil টিমের হয়ে neymar জুনিয়র সেভাবে খেলতে পারে নাই এবং neymar জুনিয়রের অনুপস্থিতিতে এই সময়টায় Brazil যাচ্ছে তাই পারফরমেন্স করছে। এবং ব্রাজিলের ব্যর্থতার পিছনে দ্বিতীয় যেই কারণটা সেটা হচ্ছে একজন প্রপার নাম্বার 9 পজিশনের প্লেয়ার রোনালদো নাজারিও সর্বকালের সর্বশ্রেষ্ঠ নাম্বার 9। সে Brazil থেকে চলে যাওয়ার পর Brazil টিম আর কখনোই সেভাবে একজন প্রপার নাম্বার 9 পায়নি। আর শুধুমাত্র এই কারণেই প্রত্যেকটা বিশ্বকাপে Brazil নামি দামি স্টার প্লেয়ার নিয়ে গেলেও ওই নাম্বার 9-এর ফিনিশিং এর অভাবে ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়েছে। যদিও neymar জুনিয়র যখন দলে ছিল তখন আমরা আসলে ওই অভাবটা অতটা বুঝতে পারি নাই, কারণ neymar জুনিয়র দুই উইং এর জন্য যেই পরিমাণ বল সাপ্লাই দেয় এতেই আসলে Brazil টিমে যে নাম্বার 9-এর একটা অভাব আছে সেটা অনেকটা আসলে ঢাকা পড়ে যায়। কিন্তু neymar জুনিয়র যখন দলে থাকে না তখন আসলে ফিনিশিং এর অভাবে Brazil টিম মুখ থুবড়ে পড়ে। সো এখন কথা হচ্ছে Brazil টিমকে ভবিষ্যতে ভালো করতে গেলে অবশ্যই neymar জুনিয়রের প্রতি নির্ভরশীলতা কমাতে হবে এবং প্রপার একজন নাম্বার 9 খুঁজে বের করতে হবে। সো আশা করি আপনাদেরকে আসলে ব্যাপারটা আমি বুঝাই বলতে পারছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।